আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল সবচেয়ে সহজ পদ্ধতিতে পাস্তা রান্নার রেসিপি। এভাবে পাস্তা রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে এবং ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ। তো চলুন আর দেরি না করে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। পাস্তা রান্নার জন্য প্রথমে এখানে কিছুটা চিকেন ম্যারিনেট করব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণ মুরগির হাড় ছাড়া মাংস নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। একই প্যানে আরেকটু তেল দিয়ে গরম করে নিয়েছি।
এবার
এবার একটা ডিম নিয়ে তাতে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার সেটা তেলে দিয়ে দেব। তারপর ঝুড়ি ঝুড়ি করে ভেজে তুলে নেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 3 কাপ পরিমাণ পানি ফুটন্ত গরম করে নিয়েছি। এবার এক প্যাকেট পাস্তা দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ।
এবার
এবার 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। এবার এগুলোকে 7-8 মিনিট সিদ্ধ পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে ঢেলে নিয়ে পানি ঝরিয়ে নেব।
করে নেব।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার 3-4টা পেঁয়াজ কুচি দিয়ে দেব। 2টা ছোট সাইজের গাজর একটু লম্বা করে এবং পাতলা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার এগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভাজার পর 1 কাপের চেয়ে একটু কম পরিমাণ ক্যাপসিকামের স্লাইস দিয়ে দেব। আবারও অল্প কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব একটা পাকা টমেটোর টুকরো।
টমেটো দেওয়ার পর অল্প কিছুক্ষণ ভেজে নেব।
এবার কাঁচা পাকা মরিচ কুচি দিয়ে দেব। তারপর আগে থেকে ভেজে রাখা মাংস দিয়ে দেব। একই সঙ্গে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দেব। 3 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেব। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তার সাথে যেই মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব 3-4 মিনিটের মতো। তারপর চুলা থেকে নামিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।